এবারে চতুর্থ যুদ্ধ হবে, তখন আবার ইহুদিরা সব এক হয়ে যাবে। সারা পৃথিবীতে ইহুদিরা সব আবার এক হয়েছে। ইহুদিদের সর্দার, ইহুদিদের নেতা, ইহুদিদের হেড একজন আসবে, তার নাম হলো কি? দাজ্জাল। কি আসবে? দাজ্জাল আসবে। দাজ্জাল কোথায় আছে? কোথায় আছে? ফুরফুরা শরীফে? কোথায়? না না এখানেই আছে, নির্দেশ খালি। দাজ্জাল আছে সাগরের একটা দ্বীপ আছে, সাগরের মাঝখানে একটা দ্বীপ আছে, শেকল দিয়ে তাকে আল্লাহ তাআলার হুকুম আল্লাহ বেঁধে রেখে দিয়েছে। এতগুলো মানুষের আওয়াজ কোথায়? এতগুলো মানুষের শব্দ কই? হ্যাঁ, আরে এক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে সব হবে না গুনাহ হবে? আর ইনকিলাব জিন্দাবাদ দেখে মাথা গরম বলে চিল্লাবেন, সব হবে না গুনাহ হবে? তার বলাতে খুব জোরে একদম গলা বসিয়ে ফেলি। হ্যাঁ, আমার ইমানদার নেককার আল্লাহওয়ালা হয়ে যাবে না। এতে পীর সাহেবের ছেলে হোক আর আলেম হোক আর মৌলভী সাহেব হোক আর যে সাহেব হোক না কেন, যেমন কর্ম তেমন ফল। আল্লাহর কাছে পীরের গরম চলবে না, পীর সাহেবের পীরজাদা সিদ্দিক সৈয়দ মোল্লা শেখ পাঠান ওসব গরম চলবে না, হাজি গাজী মৌলানা মুফতি সব গরম চলবে না, এমএলএ ব্যারিস্টার গরম চলবে না, আর কোটি কোটি টাকার গরম চলবে না। সব থেকে সেখানে মরণের পরে একটা গরম চলবে, এ মালি। কিসের গরম চলবে? আমলের গরম। কিসের গরম? আমলের গরম। আমি যদি বলি দাদা হুজুরের পোতা, আমি ছোট হুজুরের ছেলে, আমি ছোট হুজুরের পোতা, আল্লাহ বলে তোর পুতা পুতা রাখ, তোর হুজুর বের করে নেবো, হ্যাঁ তোর খেজুর বের করে ছাড়ো। এখন তো আমাদের হুজুর হুজুর করে গরম দেখায়, বংশের গরম দেখায়। ছোট হুজুর কেবলা আমার আব্বাজানের কথা, বাবা কত ধানে কত চাল, কত ধানে কত চাল। তুমি দুনিয়ার মানুষকে, এই দুনিয়ার মানুষকে তুমি ঠকিয়ে পার হতে পারো, তুমি পীরের বেটা বলে, আলেম বলে, হাফেজ বলে, হাজি বলে তুমি দুনিয়ার মানুষকে যা তা বুঝিয়ে দিয়ে চলে যেতে পারো, কিন্তু তোমাকে একদিন ধরা পড়তে হবে, সেটা কোথায়? আবার কিছু শয়তান বলে কি জানেন, কবরে কে দেখছে, কবরে কে দেখছে, ঠেলার নাম কি? আর কবরে খবর কে জানে? মুর্দা জানে আমার কি হাল হচ্ছে।
খুব সাবধান, নিজের আমল নিজে গুছিয়ে নেন। আজকে ফিলিস্তিন, আমেরিকা, ফিলিস্তিন, আজকে ইসরায়েল নিয়ে আপনি চিন্তায় পড়েছেন, চিন্তায় পড়েছেন। তো আপনার তো কিছু কিছু মুসলমানদের মুখে সাজে না তো চিন্তাটা। যদি বলে কেন রাগ করুন না, যাই করুন, আপনার শরীরের মধ্যেই তো ইহুদির লিবাস আছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? স্যুটটা কার লিবাস? তো ইহুদিদের। শার্টটা কার লিবাস? ও তো ইহুদিদের। দাড়ি চাচাটা করবে কে? ও তো ইহুদিরা করবে। এখন চুল ছেঁটে দিয়েছে, দেখেন না? কি রাগ হচ্ছে নাকি বলছি বলে? বললে মা মার খায়, না বললে বাপ ব্যাংক খায়। হক কথা বললি এরকম চুল ছেঁটে দিয়ে আবার এইরকম সামনে রেখেছে, যেন বিলিতি মোরগ বেরোচ্ছে, যেন বিদেশের মোরগ বেরিয়েছে। ভালো করে খেয়াল করে শুনুন, আমার কথা শুনে রাগ করবেন না। আপনার চিন্তা করা দরকার, আপনি নিজের লিবাস তো পরেছেন ইহুদি। কেন মুসলমানদের মারবে না? কেন মুসলমানের অত্যাচার হবে না? আমরা নিজেরাই ঠিক আছি। পাঞ্জাবে গিয়েছিলাম, জলসা করলাম পাঞ্জাবে, ভাটিন্ডা বলে জলসা করলাম, নাবাই জলসা করলাম, বোম্বাই জলসা করলাম, দিল্লি করলাম, আপনার বেনারস করলাম, এলাহাবাদ করলাম জলসা আল্লাহ করে আপনাদের দোয়ায়। এই বছরে আমি পাঞ্জাবে গিয়েছিলাম, ভাটিন্ডা। ফজরে নামাজ পড়ে একটু বেড়াচ্ছি, দেখি কি আছে, দেখি পাঞ্জাব দেশটা, বাজারঘাট ঘুরলাম, ঘুরে ঘুরে ফজর নামাজ পড়ে দেখছি যিনি দোকান নিয়ে বসে আছে পাগড়িওয়ালা, যিনি দোকান নিয়ে বসে আছে কে? পাগড়িওয়ালা। আর যিনি মাল কিনতে আসছে উনি কি? ওনার মাথায়ও পাগড়ি। আচ্ছা বলুন তো, পাগড়িটা কাদের লিবাস? জোরে বলুন। মুসলমানদের। পাগড়িটা হলো রাসূলুল্লাহ সুন্নাত। আমাদের লিবাসটা ওরা নিয়েছে, আমাদের চালচলনগুলো ওরা নিচ্ছে।
আল্লাহ রাসূল বলেন, তোমরা ফিলিস্তিন ফিলিস্তিন করে চিন্তা করো না, তোমরা আফগানিস্তান মসজিদ নিয়ে চিন্তা করছো না, না চিন্তা করো না। ও নবীর উম্মতে, শুনে রেখে দেন, এই মসজিদে ভার, ওই মসজিদে হিফাজত, ওই মসজিদে বাঁচানো মালিক একজন আছে আছে আছে। শুনে রেখে দেন, আল্লাহ বলছে যেমন আমার কোরআন শরীফটাকে যে যতই নকল করুক, যে যতই তুলে দেওয়ার চেষ্টা করুক, আমার কোরআন হলো আমার বাণী, আমার বাণী। এই কোরআন বাঁচানো ওয়ালা হলো কে? আমি আল্লাহ ছাড়া আর কেউ হতে পারে না।
বলুন না সুবহানাল্লাহ। কোরআন কার বাণী? আপনি চিন্তা করছেন কেন? খালি হুজুর দোয়া করবেন, হুজুর দোয়া করবেন, খাস করে দোয়া কি করব? নামাজ পড়িস কি? ঠিক বলছি না ভুল বলছি? খালি নারে তাকবীর, আল্লাহু আকবার, হুজুর কেবলা জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। ভালো করে খোঁজ নেবেন, আবার মোটরসাইকেল করে যাচ্ছে নারে তাকবীর দিয়ে, ভালো করে খোঁজ নেবেন, এক ওয়াক্ত নামাজ পড়ে বললেই বিপদ। খালি হুজুর দোয়া করবেন, বিশ্ব নবী দিবস পালন করছেন, নারে তাকবীর আল্লাহ। আরে নবী দিবস পালন করার আগে নবীর আদর্শটাকে আগে মানো, নবীর আখলাকটা মানো।
বিশ্বযুদ্ধ হবে হবে, এইটা হলো যে যুদ্ধটা হচ্ছে জানবেন, এটা জানবেন তৃতীয় যুদ্ধ হবে, জানবেন এই মসজিদে আকসাটা নিয়ে তৃতীয় যুদ্ধ শুরু হয়ে যাবে। বেঈমানেরা যতই ইহুদি বেঈমানের বাচ্চারা, যতই তারা মসজিদে আকসা দখল করো, যতই তারা চিন্তা ভাবনা করো, যতই মসজিদে ঢুকতে নাই দেয়, তবে এর ফলাফল আল্লাহ নিশ্চয়ই একদিন বিচার করে দেখাবে দেখাবে। ও নবীর উম্মতেরা শুনে রেখে দাও, মসজিদের ঘর হলো আল্লাহর ঘর, এটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে না। আল্লাহর ঘর আল্লাহ চিন্তা করবে। যে ঘরেতে স্বয়ং রাসূলুল্লাহ নামাজ আদায় করেছিলেন, যে ঘরেতে তামাম নবীগণেরা নামাজ আদায় করেছিলেন, যে ঘরেতে সাহাবা হুজুরা নামাজ আদায় করেছেন, আর সেই ঘরটা আমার বেঈমানের হাতে কখনো যেতে পারে না। এই বেঈমানের ঘর থেকে বাঁচাবে কি? এই মসজিদের দায়িত্ব জেনে রেখে দেন, মসজিদ যতই দখল করব আল্লাহর হুকুমে দেখতে পাবে এই মসজিদে আকসা আবার মুসলমানের দখলেই এসে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু টাচ দিচ্ছি, দিয়ে আমি অন্য ঘর ওয়াজ ঘুরিয়ে দেবো।
এটা হচ্ছে কিয়ামতের আলামত। বিশ্বযুদ্ধটা হচ্ছে এটা কিয়ামতের আলামত। রাসূল বলছেন ছটা আলামত দেখতে পাবে আমার বাদে। এক নম্বর হলো আমি রাসূলুল্লাহ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এটা হলো এক নম্বর আলামত, এক নম্বর আলামত। দুই নম্বর হচ্ছে মসজিদে আকসা যে যুদ্ধ শুরু হবে, ওই যুদ্ধ থেকে তামাম ইহুদিরা সব একত্রিত হয়ে যাবে। আর তাই হচ্ছে না হয় না? আমাদের ভারত কি ইনিও যোগ দিচ্ছে, কথা বলেন। চোরকে বলছে চুরি কর, বাড়িয়া বলছে সাবধানে থাক, দেখাচ্ছে আমি কিছুই করি। আমেরিকাও সাড়া দিয়েছে, ইতালি সাড়া দিয়েছে, সব ইহুদিরা সব সাড়া দিচ্ছে। আল ইসলামুল হক ওয়াল কুফরু বাতিল, হক হকের জায়গা থাকবে, বাতিল। ইসলাম কখনো মাথা নত হয় না, হবে না ইনশাআল্লাহ। তবে মুসলমান মরবে, হাদিস শরীফ আছে, এই তৃতীয় যুদ্ধে মুসলমান মরবে। অধিকাংশ মুসলমান, কোন মুসলমানগুলো মরবে? মুনাফিক মার্কা মুসলমান। কোন মুসলমান? এরা নামাজ পড়ছে, লোকে চুরিও করছে, নামাজও পড়ছে, লোকে ঝেড়ে খাচ্ছে, নামাজও পড়ছে, মদও খাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, হ্যাঁ, নামাজও পড়ছে, মিথ্যা কথা বলছে।
নবীর উম্মতেরা শুনে কে জানো, ওই ইমানদার বেঈমানেরা, মসজিদে আকসা নিয়ে যুদ্ধ শুরু হয়ে যাবে, অধিকাংশ মুসলমানরা মরবে। এটা হলো দ্বিতীয় নম্বর আলামত। শুধু তাই না, এর মধ্যে তিন নম্বর আলামত হচ্ছে এই যুদ্ধের ভেতরে ভেতরে ইমাম মেহেদী সাল্লাম বেরিয়ে পড়বে। ইমাম মেহেদী সাল্লাম বেরিয়ে পড়ে ও নবীর উম্মতেরা, উনি আবার এসে ইসলামের দাওয়াত দেবে, ইসলাম প্রচার করবে, ইসলাম প্রচার করবে, উনি কিন্তু আসবে বটে। ও উম্মতেরা, ইমাম মেহেদী সাল্লামের হাতে হাত দিয়ে 360 জন হাতে বায়াত হয়ে যাবে। 360 জন বদরের যুদ্ধে যেমন রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে, রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে যেমন 360 জন ইসলাম গ্রহণ করেছিলেন, ওই যুদ্ধ ময়দানে ওই 360 জন ইসলাম যেমন সারা পৃথিবীতে ওনাদের দ্বারা ইসলাম প্রচার হয়েছে, হযরত মেহেদী সাল্লাম আসার সময়তে এই 360 জনের দ্বারাতে আবার তামাম পৃথিবীতে ইসলামের আলো আবার জ্বলে যাবে।
বুঝলে?
আবার ঝামেলা হবে, চতুর্থ যুদ্ধ হবে। আবার চতুর্থ যুদ্ধ কোন সময় হবে? ইমাম মেহেদী আলাইহিস সালামের পরে এবারে চতুর্থ যুদ্ধ হবে, তখন আবার ইহুদিরা সব এক হয়ে যাবে। সারা পৃথিবীতে ইহুদিরা সব আবার এক হয়েছে। ইহুদিদের সর্দার, ইহুদিদের নেতা, ইহুদিদের হেড একজন আসবে, তার নাম হলো কি? দাজ্জাল। কি আসবে? দাজ্জাল আসবে। দাজ্জাল কোথায় আছে? কোথায় আছে? পূর্ব শরীফে? কোথায়? না না এখানে আছে, নির্দেশ খালি। দাজ্জাল আছে সাগরের একটা দ্বীপ আছে, সাগরের মাঝখানে একটা দ্বীপ আছে, শেকল দিয়ে তাকে আল্লাহ তাআলার হুকুম আল্লাহ বেঁধে রেখে দিয়েছে। বুঝলেন?
নবীর উম্মতেরা শুনে কে দাঁড়ো, দাজ্জাল বেরোবে বটে, তিনটি আলামত পাওয়া যাবে। ও নবীর উম্মতেরা শুনে কে দাঁড়ো, দাজ্জাল বেরোবার আগে খেজুর কিন্তু কমে যাবে, মক্কা মদিনা শরীফে খেজুর কমে যাবে। দাজ্জাল বেরোবার আগে তিনটে আলামত আসবে, সাগরের পানি শুকিয়ে যাবে। দাজ্জাল বেরোবার আগে জাজাপুল্লি কুয়া বলতে একটা কুয়া আছে, ওই কুয়ার পানিটা যখন শুকিয়ে যাবে তখনই দাজ্জাল ওই মুহূর্তে বেরিয়ে যাবে। ও উম্মতেরা, দাজ্জাল এসে তারা মানুষকে গোমরা করবে, কিন্তু গোমরা হবে বটে, কিন্তু এখানেও মুসলমান মরবে, এখানেও মানুষ মরবে। দাজ্জালকে পরীক্ষা করেছে, দাজ্জালকে ক্ষমতা কে দিয়েছে? আমার আল্লাহ নিজে দিয়েছেন। দাজ্জালকে পরীক্ষা দিয়েছে আমার ভাইজানেরা, শক্তি দিয়েছে আমার আল্লাহ নিজে দিয়েছে। জানবেন এটা আপনার আমার ঈমানের পরীক্ষা আল্লাহ করছেন। ও নবীর উম্মতেরা শুনে রেখে দাঁড়ো, দাজ্জালের নিশানা যাবে যত সব ইহুদি নাসারা যত যেখানে গায়ের কম বেধর্মী থাকবে, তামাম পৃথিবীতে যত ইহুদি বেঈমানের বাচ্চা থাকবে, শুনে রেখে দাঁড়ো, দাজ্জাল তো খতম হয়ে যাবে। এবারে দাজ্জালের সৈন্য সব ইহুদিরা সব খতম হয়ে যাবে। দাজ্জালকে খতম করবে কে? আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাযিল করবে। হযরত ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে কতল করবে। দাজ্জালকে শুধু নয়, দাজ্জালের সৈন্য সৈন্যকে, তামাম ইহুদিকে সৈন্য সব কতল করবে। আমার ভাইজানেরা শুনে রেখে দেন, ইহুদিরা যদি গাছে লুকিয়ে লুকিয়ে বেড়ায়, তামাম পৃথিবীতে, তামাম জগতে, তামাম জগতে যদি আজকে ইহুদিরা গাছে গাছে উঠে লুকিয়ে লুকিয়ে বেড়ায়, পাহাড় পর্বতে গর্ততে যেখানে লুকিয়ে লুকিয়ে বেড়াবে, আল্লাহর হুকুমে গাছ কথা বলে বলবে, গাছ এই মানুষের মতো কথা বলবে, আরে এদিকে আয়, মুসলমানদেরকে দেখিয়ে দেবে, আরে এদিকে আমার কাছে আজকে গাছের মাথায় একজন দুজন ইহুদি বসে আছে, দেখে রে, জলদি করে আয়। এইভাবে সব ধরা দিবে, পাথর কথা বলবে, আমার ভাইজানেরা জমিন কথা বলবে, এই জলদি করে আয়, এই মাটির মধ্যে সব আছে, দেখো এই গর্তই লুকিয়ে আছে, এই মাটির উপরে মুসলমানদেরকে, এইখানে আমার কাছে গর্ত লুকিয়ে আছে ইহুদি দেখে এলে। এইভাবে সারা পৃথিবীতে, তামাম পৃথিবীতে ইহুদিদের নাম নিশানা মুছে যাবে। আল্লাহ পাক তামাম পৃথিবীতে মুসলমানদের তখন জয় করে দেবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে চতুর্থ যুদ্ধতে সারা পৃথিবীতে ইহুদির একটা নাম নিশানা বলতে থাকবে। দেখুন এইবারে মুসলমানদের ইসলাম কখনো মাথা নত হয় না, হবে। আর মরবে মুসলমান, কোন মুসলমান মরবে? এরা বিপদে পড়লে আল্লাহকে ডাকে, মুসিবতে পড়লে আল্লাহকে ডাকে। এই ডাক কি আমার আল্লাহ শুনবে? করোনার সময় হয়েছে করোনা ভিড় মসজিদে ভরপুর হয়েছে না হয় না? জোরে বল। ইমাম সাহেব চিন্তা করছে এত মুসল্লি, হ্যাঁ এটা জুম্মায় যা লোক হয় তার থেকে তে ডবল লোক এমনি ঢুকেছে, এমনি ঢুকেছে। বিড়াল কখন গাছে ওঠে তো ঠেলায় পড়ে ঢুকেছে মসজিদে। করোনাও শেষ, নামাজও শেষ। করোনা চলে গেল, নামাজও চলে গেল।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন ভাইয়েরা, তাই বলছি ভাইজানেরা খবরদার, ও মুসলমানের ছেলে মেয়েরা নামাজের দিকে খেয়াল করুন। আল্লাহর ওলি বয়স্ক তোমরা সব নামাজের দোহাই দিয়ে ওলি হতে পেরেছে, তাদেরকে আল্লাহ পাক বিপদ আপদ মুসিবত আল্লাহ পাক নামাজের ওসিলায় আল্লাহ বাঁচিয়ে দিয়েছে।
বাচ্চাটার নাম কি? তোমার নাম কি? একটা বাচ্চা ছেলে হারিয়েছে, নাম বলতে চাই না, লাল গেঞ্জি আছে, আচ্ছা, বগল কাটা লাল গেঞ্জি। ছেলের বাপকেও বলি, মেয়ের বাপ, ছেলের মাকেও বলি, ছেলে হ্যাঁ ছাপা প্যান্ট পরে আছে আর লাল গেঞ্জি বগল কাটা, স্টেজে আছে, যার ছেলে হবে নিয়ে যাবে। ছেলের বাপকে বলি, বাবা আসল হয়ে গেছে, ছেলে হলো জ্বালা, না হলো জ্বালা। কি আল্লাহ আমার ছেলে দেয়নি কেন, আল্লাহ আমার ছেলে দেয়নি। হ্যাঁ কত নেবে লাও। আবার ছেলে বেশি হয়ে গেলে কি হবে দেখছেন না, এই কি হাল হয়েছে? হ্যাঁ ছেলে বেশি হয়ে গেছে দেখছেন না, রাস্তায় বেরিয়ে পড়ছে, প্যান্ট খুলে পালাচ্ছে, মধ্যে গুলে গেছে। তার মানে কি বেশি হয়ে গেলে জ্বালা। হ্যাঁ যার ছেলে হারিয়েছে, লাল গেঞ্জি আছে, বলকাটা, সে নিয়ে যাও বাবা, একটু খোঁজ করো যে আমার ছেলে কোথা আছে। এতটুকু বাচ্চা ছেলে ছেড়ে দিয়ে চলে গেল। এখন কি খেয়াল করে শোনো, নামাজের দিকে খেয়াল করো। ইনশাল্লাহ লিখে রেখে দেন, আমি এহিয়া ভাই বলে যাচ্ছি, নামাজ আপনাকে সব দিকে বাঁচাবে। কি কথা ঠিক না? নামাজ আপনাকে যদি না বাঁচায় তখন আমাকে বলবে, আমি বলে যাচ্ছি, শুনে রেখে দেন, আমি আপনাদের পীর ভাই বলে যাচ্ছি, যতই মুসিবতে পড়ে, অভাবী ততি পড়ে, কোন নেতা মন্ত্রীদের কাছে হাত পাততে হবে না, কোন পঞ্চায়েতের কাছে যেতে হবে না, কোন পীর সাহেবের তহমত দিয়ে সরকারকে জানাতে হবে না। দেখবেন এই নামাজে আপনি পড়ে থাকুন, এই নামাজ পড়ে আল্লাহকে জানান, আল্লাহ নিজে কথা দিয়েছে, বান্দা তুই আমার হয়ে যা, আমি আল্লাহ তোকে সব যেটা চাইবি আমি আল্লাহ সেটা সাহায্য করব।
কথা ঠিক না বেঠিক?
নামাই নাই, কিছু নাই, হুজুর দোয়া করবে। হুজুর কোন হুজুরের কাজ হবে, কোন হুজুরের কাজ হবে। এখানে বসে আছে আমার আগে একটা বক্তব্য রাখলাম, আমি শুনেছি, কথা বলেন না, আপনার খেয়াল করে শুনেছি কি জানি না, আমি শুনেছি। এরকম জলসা করছে, নবী দিবস অংশ করছে, হুজুরদের লিয়ে আসে, মৌলভী সাহেব নিয়ে এসে, মৌলভী সাহেবরা টাকা নিয়ে পালালো। হ্যাঁ, একটা হিদায়াত হলো। কি বলেছিলাম বলেন? তাহলে কথা ঠিক বলেছেন ভুল বলেছেন? আজকে বসে আছে সকলে, কি উদ্দেশ্য করে বসে আছে? আমরা বিরিয়ানি নিতে আসি না, আমরা এসেছি একটু হিদায়াত হব, পরিবর্তন হব। হেদায়েত তো পীর সাহেবরা করবে না, এটা ভাববেন না হুজুরদের ছেলেরা আজকে চারটে পাঁচটা হুজুর আসবে, আলেমরা আসবে, এসে হিদায়াত করে দিয়ে চলে যাবে। পীর সাহেব কেন, পীর সাহেবের বাবার বাবারও হিদায়াত করতে পারবে, আর মৌলী সাহেবদের বাবার বাবারও পারবে না। হিদায়াতের মালিক মান ইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া। আল্লাহ বলছে যে বান্দা আমার কাছে হিদায়াত পেতে চায়, আমি স্বয়ং আল্লাহ পাক সেই বান্দাকে আমি হিদায়াত করে থাকি। আর যে হিদায়াত চাই না, আমি আল্লাহ তাকে।
নবীর উম্মতেরা শুনে কে দাইমা গো বেরা, হেদায়েত হবে কি করে? রাগ করবেন না, সব একটু একটু করে টাচ দিয়ে যাচ্ছি।